নমস্কার বন্ধুরা, গতকাল আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছিলাম কর্মরত শিক্ষকদের টেট সংক্রান্ত বিষয় নিয়ে উত্তরপ্রদেশের ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন একটি রিট পিটিশন দাখিল করেছে। সুপ্রিম কোর্টে গতকাল তালিকা অনুযায়ী ৮ নম্বর সিরিয়ালে এই মামলাটি উঠেছিল এবং এই মামলার ফলাফল কি হয়েছে সেই নিয়ে আজ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট বা শিক্ষক যোগ্যতা পরীক্ষা আবশ্যিক নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা খারিজ করে দিল দেশের সর্বোচ্চ আদালত। কাল সুপ্রিম কোর্টের ৭ নম্বর কোর্টের বিচারপতি PS Narasimha এবং বিচারপতি অতুল চন্দ্র চন্দুকারের ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানি অনুষ্ঠিত হয়। আদালত মামলাটি সরাসরি ডিসমিস বা খারিজ করে দিয়েছে, যা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সকলের জন্য একটি উল্লেখযোগ্য খবর। এই রায়দানের ফলে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেটের গুরুত্ব অপরিবর্তিত রইল এবং মামলাটি উত্তরপ্রদেশের একটি শিক্ষক সংগঠন দায়ের করেছিল, যেখানে টেট বাধ্যতামূলক করার নির্দেশিকা বিরোধিতা করা হয়েছিল। মামলাটি উত্তরপ্রদেশের একটি শিক্ষক সংগঠন দায়ের করেছিল, যেখানে টেট বাধ্যতামূলক করার নির্দেশিকার বিরোধিতা করা হয়েছিল। উত্তরপ্রদেশের ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন দ্বারা দায়ের করা এই রিট পিটিশনের শিক্ষক পদের জন্য টেট বাধ্যতামূলক করার নিয়মকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল। এই মামলার কেন্দ্র সরকার, National Council for Teacher Education এবং উত্তরপ্রদেশ রাজ্যকে প্রতিপক্ষ হিসেবে রাখা হয়েছিল। মামলার মূল উদ্দেশ্য ছিল টেট বাধ্যতামূলক করার সিদ্ধান্তটি পর্যালোচনা করা। এই রিট পিটিশন মামলার পিটিশনার ছিলেন ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন উত্তরপ্রদেশের এবং রেসপন্ডেন্ট ছিলেন ইউনাইটেড ইউনিয়ন অফ ইন্ডিয়া এবং এনসিটিই এবং উত্তরপ্রদেশ রাজ্য, যার ডায়েরি নাম্বার ছিল 5563 অফ 2025 এবং শুনানির বেঞ্চে বিচারপতিরা ছিলেন মাননীয় বিচারপতি PS Narasimha এবং মাননীয় বিচারপতি অতুল এস চন্দ্রুকার। সুপ্রিম কোর্টে প্রকাশিত নির্দেশনামা অনুযায়ী মামলাটি খারিজ হওয়ার প্রধান কারণ হল বিলম্ব বা দেরি করে মামলাটি দায়ের করা। মামলাকারীরা আদালতের কাছে আবেদন জানাতে দেরি করে ফেলেছিলেন। এই বিলম্বের কারণে আদালতে মামলাটি গ্রহণ করা প্রয়োজন মনে করেননি।
মামলাটি ফ্রেশ অ্যাডমিশন বা নতুন করে গ্রহণের জন্য তালিকায় অন্তর্ভুক্ত ছিল। দুই বিচারপতির বেঞ্চে মামলাটি শোনার পরই তা খারিজ বা ডিসমিস করে দেয়। এই মূল মামলার সঙ্গে যুক্ত সমস্ত অন্তর্বর্তীকালীন আবেদন বা আইএ ফাইলগুলিও খারিজ করে দেওয়া হয়েছে। এই রায়ের ফলে আবেদনকারী শিক্ষক সংগঠনটি আপাতত কোনো আইনি সুরাহা পেল না। আদালত স্পষ্ট জানিয়েছে যে মামলাটি দেরিতে ফাইল করার কারণে তা শোনার যোগ্য নয়। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই নির্দিষ্ট মামলাটি খারিজ হলেও টেট বাধ্যতামূলক করার বিষয়টি নিয়ে অন্যান্য যে মূল মামলার বা রিভিউ পিটিশন ভবিষ্যতে আদালতে উঠবে, সেই সব ক্ষেত্রে এই বিষয়ে বিস্তারিত আলোচনার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আদালতে পূর্ণাঙ্গ অর্ডার কপি প্রকাশিত হলে এই খারিজের পিছনে থাকা আইনি কারণগুলি আরও স্পষ্টভাবে জানা যাবে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পূর্ণাঙ্গ অর্ডার কপি প্রকাশিত হওয়ার পরই আমরা ভিডিওর মাধ্যমে সেই অর্ডার কপি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এবং মামলাটি আসলে কি কারণে খারিজ হয়েছে, বিলম্ব বা ডিলে কারণ ছাড়াও তার পাশাপাশি আর কি কি কারণগুলি রয়েছে এই মামলাটি খারিজের পিছনে, সেই সব কারণগুলি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।